শ্রী ঠাকুর মা স্বামীজির রাতুল চরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করে আজকে ছোট্ট ভিডিওটি শুরু করছি। পূজ্যপাদ স্বামী তুরীয়ানন্দজি ঠাকুরের অন্যতম পার্ষদ। তিনি বলছেন, ভজন করা চাই, শরীর সুস্থ থাকুক আর অসুস্থ থাকুক, ভজন বন্ধ করবে না। পরে দেখতে পাবে সকল বিঘ্ন দূর হয়ে গেছে। চেপে কিছুদিন ভজন করে দেখি, শরীর টরীর সব ভালো হয়ে যাবে। মন শুদ্ধ হলেই শরীরও নীরোগ হয়ে যায়। ভজনের কেবল মন শুদ্ধ করতে পারে। ভজন করো, ভজন করো, নিষ্কাম ভজনই ভজনের সার। তাতে প্রীতি, ভালোবাসা, ভক্তি করতে হবে, তাহলেই সব জিনিস থেকে মন আপনি উঠে যাবে। শরীরের জন্য তখন আর তত চিন্তা থাকবে না, মার চিন্তাই কেবল প্রবল হতে থাকবে,
আর তাহলেই আনন্দ।